নকল রেকেট বাজারও আছে। নকল রেকেট বলতে এখানে কোনোটাই নকল আসলে না, এটা বাচ্চাদের। তো আমি একটা জায়গায় গিয়েছিলাম, একটা দোকানে গিয়েছিলাম। পরবর্তীতে আমি আগ্রহের বশত অনুসন্ধানী মন প্রশ্ন করেছিলাম যে বাহিরের অনেক দামি ব্যাট কি আমার আমার সোনার বাংলার I love you কিছু বাঙালিরা সেম ডিজাইন করে নাম দিয়ে ছেড়ে দিয়েছে কিনা। বলছে আছে। বলছে কোনোটা আমরা যেটা বাহিরের একটা ধরেন খুব ভালো মানের, সুতা ভালো, এটা সব কিছু ভালো, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার, সেম কালারের সেম ডিজাইনের, সুতার মান খারাপ আর অন্যান্য কিছুর মান খারাপ করে সেটা আপনার দুই হাজার আঠারোশো টাকা দিয়ে দিছে। এমন অবস্থা দাঁড়িয়েছে, এমন আছে। তাহলে আমি কই ক্রেতাকে কি করতে হবে এখন? বলছে ক্রেতা অবশ্যই সচেতন হতে হবে। এমনকি একটা ভালো মানের খেলা মানে খেলার সামগ্রী বিক্রির দোকানের মালিক আমাকে বলেছে যে আমি আপনাকে একটা গোপন কথা বলে দিই, আমার কাছ থেকে পাইকারি ব্যাট নিয়েছে সাতশো টাকা পিস, এবং আমার শহরে আমার দোকান থেকে কিছু দূরে সে আবার এটা বিক্রি করতেছে খুচরা আঠারোশো করে। মানে আমি লাভ করেছি তার কাছ থেকে হয়তো পঞ্চাশ টাকা পিসে, আর সে লাভ করতেছে আপনার কত প্রতি পিসে আপনার বারো তেরোশো। কি অবস্থা দাঁড়িয়েছে তাহলে। মানে আছে, আপনি যে বলবেন যে নাই ব্যাপারটা এরকম না, আছে। তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে, অতি বাড়াবাড়ি করে দাম নেয়, এবং আপনি খুবই বিশ্বস্ত না হলে, কোনো দোকানের প্রতি ট্রাস্ট না থাকলে, কোনো বিশ্বস্ত মালিক কর্মচারী তাদের সুনাম না থাকলে সেই দোকান থেকে কিনলে আপনার কাছ থেকে ফেরারি কাস্টমার ভেবে আপনাকে যে আরে ও তো একবার আইসে আর নাও আসতে পারে, রেগুলার কাস্টমার হয়তো না আপনি দোকানের, সুতরাং আপনার কাছ থেকে যা মন চায় লাভ করে দিবে। সে তার সুনামের কথাও চিন্তা করবে না, তার দোকানের কথাও চিন্তা করবে না, আপনার পকেটের কথাও চিন্তা করবে না। সে তার আপনার পকেট থেকে কিভাবে হাতিয়ে নিতে পারে। দেশি পণ্য আপনার দেশে উৎপাদন করে নানানভাবে, মানে কোন ক্যাটাগরির যে আপনি টেরই পাবেন না, অথচ আপনার কাছ থেকে পয়সা রেখে দিচ্ছে বিদেশি মানের, বিদেশি ওজনের, বিদেশি কোয়ালিটি ভেবে আপনার কাছে সাত হাজার আট হাজার নিয়ে রেখে দিচ্ছে। অথবা চারশো টাকা পিস ব্যাট সে কিনে আনছে, সে এটা পাঁচশো টাকা বিক্রি করতে পারে, ছয়শো টাকা বিক্রি করতে পারে, সে এটাই বিক্রি করে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো। এবং এটা একজন ভালো মানের খেলার সামগ্রী বিক্রির দোকানের মালিক আমাকে স্বয়ং বলেছে যে আমার কাছ থেকে সাতশো টাকা করে ব্যাট নিয়ে সে বেচে চোদ্দোশো, আঠারোশো। সুতরাং আপনার সতর্ক হওয়া ছাড়া উপায় নেই। তাই আপনাকে আমি সতর্ক করে দিচ্ছি, মান দেখে কোয়ালিটি দেখে কিনবেন, পাশাপাশি চারপাশ খেয়াল রাখবেন। যদি না করেন তাহলে আপনার জন্য বিপদ, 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 এবং আপনার পকেট থেকে টাকা হাতিয়ে নেবে। এখন কোন ব্যাট, কি ব্যাট, ব্যাটের কোয়ালিটি, এই ব্যাপারে আমার বড় ধরনের কোনো অভিজ্ঞতা নেই যে আপনাকে অ্যানালাইসিস করে দিব। অনেকে আছেন সেগুলো যারা জানেন, অনেকদিন ধরে খেলেন, তারা বুঝেন। কিন্তু আমি যেটা গোপন কথা বলে দিচ্ছি আপনাকে, অতিরিক্ত বাড়াবাড়ি করে আপনার কাছে টাকা নিতে পারে। দেশে উৎপাদিত ব্যাট বিদেশি বলে আপনার কাছে বিদেশি নামের অনেক টাকা নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।